তালের বড়া ফ্রিজে রাখা তাল দিয়ে তালের বড়া বানিয়ে নিলাম। অসম্ভব মজার এবং লোভনীয় হয়েছে। যেমন ভাদ্র মাসে তাল দিয়ে তালের বড়া বানায়, জাস্ট ওরকমই হয়েছে, যেমনি ফুলছে তেমনি স্বাদ হয়েছে। কিভাবে বানালাম চলুন দেখা যাক। আমি মনিকা, Monika's recipe থেকে। এখানে আমি 3 পদের আটা, ময়দা এবং চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মেখে নিচ্ছি। লবণটা সবগুলোর সাথে মেখে নিচ্ছি। দিয়ে দিব নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে তালের বড়াটা অনেক মজা হয়। নারকেল কোড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম আখই গুড়। তালের বড়ার মধ্যে চিনি দিলেও ভালো লাগে, কিন্তু আখই গুড়টা আলাদা একটা স্বাদ আনে। তো আর আখই গুড় দিয়ে নারকেল দিয়ে একটু মেখে নিলাম। দিয়ে দিলাম তালগুলো অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করে একটু মেখে নিব, একসাথে দিব না, জল লাগলে পরে দিব। তো আমি তালগুলো সব দিয়ে এখন মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই তালের বড়াটা খেতে অসম্ভব মজার। ভালো করে মেখে নিয়েছি। আপনারা তালের বড়াটা যত একটু ফেটিয়ে নেবেন তত ফুলবে এবং মজা হবে। একটু করে মাখানোর পরে দিয়ে দিলাম বেকিং সোডা। এখন আমি আধা ঘন্টার জন্য একটু রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পরে ভাজবো। ভাজতে নিয়ে আসছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বড়াগুলো, তালের বড়াগুলো ফুলে উঠছে এবং বেশ বড়াগুলো ফুলছে এবং খেতেও অসম্ভব মজার ছিল। আপনারা এভাবে ফ্রিজে তাল রেখে সিজন ছাড়াও বানিয়ে নিতে পারেন। তো আমি যতটুকু তেলের মধ্যে দরকার ততটুকু দিয়ে দিলাম। একটু উল্টিয়ে দিব তালের বড়াগুলো। এই মুহূর্তে চুলার তাপটা কম রাখতে হবে, না হয় নিচ দিয়ে পুরো উঠবে, ভিতরে হবে না। আস্তে আস্তে করে উল্টি পাল্টি করে একটু ভেজে নিতে হবে লাল লাল করে, যাতে ভিতরেও হয় এবং উপরের কালারটাও কালো না হয়। তো দেখতেই পাচ্ছেন বড়াগুলো কিভাবে কত সুন্দর করে ফুলছে। তো আমার তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, উল্টি পাল্টি করে ভালো করে ভেজে নিয়েছি কম তাপে। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সব বড়াগুলো এভাবে করে আমি ভেজে নিব। তালের বড়া বাকিগুলো যেগুলো আছে সেগুলো এভাবে করে ভেজে নিব। তো তালের বড়াগুলো অনেক লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছেন অসম্ভব লোভনীয়। যদি তালের বড়াটার ভিডিওটা আমার ভালো লাগে তাহলে সবাই পেজ থেকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। সামান্য উপকরণ দিয়ে অসাধারণ ভিডিও।
আমার পেজে বা ইউটিউবে পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আমার অন্য কোনো ভিডিও নিয়ে। তালের বড়াগুলি সত্যিই অসম্ভব মজার ছিল। যারা যারা খেয়েছে সবাই বলছে অনেক ভালো লাগছে।